গরুর পায়া দিয়ে ছোলা বুটের একটি লোভনীয় রেসিপি। গরুর পায়া আসলে বিভিন্নভাবে রান্না করা হয়ে থাকে, এর মধ্যে ছোলা বুট দিয়েও কিন্তু খেতে ভালো লাগে। এটা রুটি পরোটার সাথে খুবই মজাদার একটি খাবার। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। পায়া বলতে একেবারে খুঁড়ার অংশ, গ্রাম বাংলায় যেটাকে খুঁড়া বলে, ওই খুঁড়ার অংশকে প্রথমে ভালো করে সিদ্ধ করে ছুলে নিতে হবে চামড়াটা। সেই সাথে নখরের অংশটা ভালো করে বাড়ি দিলে কিন্তু নখরের অংশটা আলাদা হয়ে যায়। এর ফাঁকে আমি 250 গ্রাম ছোলা বুট পানিতে ভিজিয়ে রেখেছি মোটামুটি 5 ঘন্টার মতো। ছোলা বুট কিন্তু একটু ভিজিয়ে রাখলে ভালো সফট হয়, সিদ্ধ হয় তাড়াতাড়ি। ছোলাতে কিন্তু প্রোটিন যেমন রয়েছে, সেই সাথে কিন্তু যে সকল খাদ্য উপকরণ রয়েছে এগুলো কিন্তু আমাদের জন্য অত্যাবশ্যকীয়। আর এই যে পায়ার অংশের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, আয়রন রয়েছে। বাড়ন্ত বাচ্চাদের জন্য কিন্তু খুবই উপকারী একটা জিনিস। যদিও মধ্যবয়স্ক হওয়ার পরে কিন্তু ডাক্তারের বারণ থাকলে সেক্ষেত্রে এই পায়ের ভিতরে স্যুপটা খাওয়া অনেক সময় নিষিদ্ধ থাকলে তখন অ্যাভয়েড করতে হয়। একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি পানি দিয়ে, হলুদ, মরিচ, লবণ এবং ধনিয়া জিরা সহ গরম মশলা। বিভিন্ন গরম মশলাগুলো একটু হালকা রোস্ট করে তারপর গুঁড়ো করে দিলে কিন্তু ভালো লাগে। গোটা গরম মশলার চেয়ে কিন্তু এভাবে মশলা দিলে রান্নাতে দাঁতের নিচে মশলাটা না পড়লেই কিন্তু বাচ্চারাও খেতে পছন্দ করে। আমি এভাবে গরম মশলা করে বিভিন্ন রান্নায় ব্যবহার করি সারা বছর। এখন এটাকে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে মোটামুটি রান্না করতে হবে 4 থেকে 5 ঘন্টা। কিন্তু যদি প্রেশার কুকারে দিই সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত হয়ে যায়। আমি কিন্তু কোনো তেল ইউজ করিনি, কারণ ফোড়নে লাস্ট পর্যায়ে তেল দিব। কিছু গোটা পেঁয়াজ, কুচানো পেঁয়াজ দিয়ে দিতে হবে এখানে। রসুন বাটা, আদা বাটা এগুলো দিয়ে দিতে হবে। রসুন বাটা, আদা বাটা এবং পেঁয়াজের পেস্ট এখানে দিয়ে দিলাম। এই রান্নাটা গ্রাম বাংলায় কিন্তু একদিনে রান্নাটা করে না, 2-3 দিন পর্যন্ত জাল করে তারপরে রান্নাটা খেতে পছন্দ করে। ভোরবেলা বিভিন্ন হোটেলের মধ্যেও কিন্তু নেহারি হিসেবে পরোটা, রুটি, নানের সাথে কিন্তু এই রান্না ব্যবহার করা হয়ে থাকে। আমি এটা এবার প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে দিলে রান্নাটা একটু দ্রুত হয়। মোটামুটি 10টি শিশি দিতে হবে। 10টি সিটি দিলে কিন্তু এটা একবারে সফট হবে। হাড়ের ভিতরের যে ক্যালসিয়াম আয়রনগুলো আছে এগুলো বেরিয়ে আসবে।
10টি সিটি দেওয়ার পরে ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন। যে লিগামেন্টগুলো আছে হাড়ের সাথে, লিগামেন্টগুলো কিন্তু সফট হয়ে গেছে। এ পর্যায়ে হাড়গুলো তুলে নিয়ে আমি এই হাড়ে যে জুস এটার মধ্যে ছোলাটা সিদ্ধ করতে দিব, তাহলে মশলাগুলো সুন্দরভাবে অ্যাড হয়ে যাবে। একসাথে দিলে কিন্তু ছোলা কিন্তু মোটামুটি 4-5টা সিটি দিলে সিদ্ধ হয়ে যায়, এই জন্য হাড়ের সাথে একসাথে দেইনি, তাহলে কিন্তু ছোলাগুলো গলে যাবে। আর একটু লবণ আর মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। এখন আবার ছোলাগুলোকে 5টি সিটি দিয়ে নেব, তাহলে একেবারে সফট হয়ে যাবে। আর এমনিতেও ভিজিয়ে রাখার ফলে ছোলাগুলো মোটামুটি নরম হয়ে আছে এবং বেশ বড় সড়ো হয়েছে, দেখতেই পাচ্ছেন। কাবলি চনা দিয়েও কিন্তু এই রান্নাটা ভালো লাগে। এখন ছোলা গোটা এবং গ্রেভিটা মিশিয়ে দিলাম। সে সাথে কাটা পেঁয়াজ রসুন দিয়ে একটু এটাকে ফোড়ন দিয়ে নিব। পেঁয়াজ রসুনগুলো একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। হালকা বাদামি হলে তখনই কিন্তু সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। পেঁয়াজ রসুন কিন্তু পেস্ট হিসেবে এখানে এই রান্নায় অ্যাড করেছি। এখন দিয়ে দিচ্ছি কিছু মেথি এবং গোটা জিরা। গোটা জিরা ও মেথি কিন্তু যে কোনো বাগারে সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে ভিডিও দিলে আমি নোটিফিকেশন পাবেন। দেখতে পাচ্ছেন বাগারটা অন্য চুলায় নিয়ে এখানে আমি ফুটে ওঠা পর্যন্ত ছোলা ও হাড়গুলোকে ছোটো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপর বাগারটা দিয়ে দেবো। হালকা বাদামি করে পেঁয়াজ রসুনগুলো এখানে দিয়ে একটু মিশিয়ে নিব। মিশিয়ে ঢাকনা দিয়ে আরও 10 থেকে 12 মিনিট এটাকে রান্না করতে হবে। তারপরে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। মাংসগুলো কত হাড় মাংস এবং লিগামেন্টগুলো খুবই সুন্দর সফট হয়ে গেছে। আমি এখন একটি সার্ভিং ডিশে এগুলোকে তুলে নিচ্ছি। যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি একটি লাইক দিবেন। অবশ্য রান্না ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা কতটা আকর্ষণীয় হয়েছে। অবশ্যই বাসায় এভাবে ট্রাই করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি টেনে না টেনে দেখার জন্য।